আর একবার হাত দিয়ে রাখো তোমার হাত কিন্তু আমি ভেঙে দেবো হাত ভেঙে দেবে মানে আমার বউ আমি যা খুশি করবো তোর লেওড়া তো ফাটছে কেন রা তুই আমার বউকে খাওয়াস না পরাস যে তোর গায়ে লাগছে আমি ওর স্বামী আমি মদ খেয়েছো কে মারবো ধরবো যা খুশি করবো তুই বল আর কেটে বালের স্বামীয়া মা বড় বড় ভাষণ দিলে যেমন নেতা হওয়া যায় না তেমনি ঠিক মতো জমিতে চাষ না করতে পারলে চাষি হওয়া যায় না তুমি নামেরই স্বামী কাজের কিছুই নয় আজ থেকে পচা আমার জমিতে ভাগে চাষ করবে আমি তোমার বউ হয়ে থাকবো ঠিকই কিন্তু তোমার ওই ভোঁতা নামল দিয়ে আমার জমিতে কাজ করতে দেব না আর তোমায়

ও বাবা গো মেরে ফেললে গো আমায় মেরে ফেললে ও মাগো সোডের বাচ্চা আমার কোটটা পুরো ভেঙে দিল গো কোটটা ভেঙে দিলে মালতী গো তোমার কুলাঙ্গার ছেলে আমাকে মেরে ফেললে গো মেরে ফেললে বালতি তুমি কোথায় গেলে বালতি বাবা তুমি হাত কেন আর তুমি নিচে কি করে আমি লাথি মেরে ফেলে দিয়ে বলা হচ্ছে কোমরে হাত লাগাচ্ছ কেন

ওর যেখানে খুশি তুই সেখানে যা আমার ঘর থেকে লেওড়া বেরিয়ে যেত তুই গান্ধে পিন্ডে খাচ্ছে দাঁড়ছে বালক ছেলে আমার ঝুমাবুদের স্বপ্ন দেখতে ও বা ও গো ওরটা বোধে পুরো যেন বা বাবা আবার ভয় গেছে বাবা এরকম বুঝলে আর কে হবে না আবার মারাত্মিক ভুলে গেছে বাবা ওর ভুল তুই তোর পদের গুছের আ হয় দুটো আমার ঘর থেকে আয় বাবা আমি তোমার আপন ছেলে তো বলো তুমি এইভাবে আমাকে বের করে দিতে পারলে লাউড়ার ছেলে তুমি আমার তোর মতো জানুয়ারের মুখ থেকে বাবা ডাক শোনার চেয়ে আমার পেট্রোল খেয়ে মরে যা অনেক ভালো কাল সকালে তোর মুখ আমি যেন না দেখি দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো কেন যে লাউডা আমি লোকের বইয়ের এত স্বপ্ন দেখি তুমি কি অন্ধ হয়ে গেছে প্রভু ভালো স্বপ্ন দেখে এইভাবে বাস বুঝিয়ে দিতে হয় ও লাউডোর এত কেন গরম আর সহ্য হচ্ছে না তো আরে চা পাখাটা চালিয়ে দাও তো কি ব্যাপার এত গরম কেন আমি বেঁচে নাসি আচি না চিটাই আচি অথল কি আগুন তাগুন ধরে গেল নাকি এই কার মধ্যে পাতা আগুন এটা ভয়ংকর ব্যাপার এই ল্যাওড়া পাতা বন্ধ করে বন্ধ কর নালে এক পুলিশ কুড়িয়া কয়লা বানিয়ে দেবে রে বন্ধ কর বা পাকার হাওয়া খাওয়ার আর দরকার নেই ভাগ্যিস বাপের কোমরে লাথি মেরেছি অন্য কোথাও লাথি মানে এতক্ষণ আমাকে সত্যি সত্যি চিটায় ঘুমাতে হতো

হে ভগবান তুমি কিসের পরীক্ষা নিচ্ছ এদিকে বাপ কে liye ঘোড়টে কে বের করে দিয়েছে আর এদের মনে ফুটতে গেতে নাওড়া আমাদের গান শুরু জন্য হে বাইরে আমাদের ব্যান্ড বসাতে আপনার অনুমতি পেলেই আমরা গান শুরু করব কিসের অনুমতিে নাওড়া কিসের অনুমতি তনের অনুমতি কোত মারি গান কর মোটিং চলে এই তো তার গানে কথা আগুন লাগিয়ে দেব একটু হেডফোন আরে চুদুন আর মাইর কাতে মাছের গল্প শোনাচ্ছে মোটিন শ্যা ওসব মোটিং ফোটিং পারবে না চাদু আর কারণ মোটিং কোম্পানির সাথে আমাদের ব্র্যান্ড কোলাবরেশন করা আছে আমরা খালি টিভি রেডি ওই নাটক করে মরি বাস্তবে আমাদের ওই মোটিং ইসসে চিটতে পারে না কি হবে

বেরি গাছগুলো তো আমরা আসি নি আপনাকে গান শোনাতে এসেছে ন তাড়াতাড়ি গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ুন দেখি আর আপনি ঘুমালেন তবেই না আপনার ওই সুস্বাদু রক্ত আমরা পান করতে পারবো এই তো আসি নতুন ডাক্তারের ঘরের মশাটাকে ডেকে নিয়ে আন ঘুমালটার এই কাজ দিয়ে আছে নাকি সেটা চেক হবে তো আগে আমরা অনেক বার বেড়েছে দেখতে পাচ্ছি অনেক সুন্দরে শুনছি অনেক সহ্য করেছি আর নয় একটু ইউটিউবে সার্চ করছি বল রে bosta nichchi ami ekটু wait kor baap re eicho gaan sunanor dorkar nei lawra ektu বালটাকে করে গান শুনিয়ে ঘুম পাড়াতেই হবে না হলে না খেয়ে মরবি নাকি এই তো এই তো লরা পেয়েছি মোসা তারার নোল নিনজা টেকনিক দেখি তো ভিডিওটাতে কি বলতে চাইছে এই লরা নিনজা টেকনিকতে গেছে তাহলে সময় আছে লরা পালইছো না হলে জানি এই Tanaka পড়ে যাবে তোরা একটু থামবি লরা ইউটিউব ভিডিও আর বড় পেন দুটুই সমান আর কোনটা সঠিক খুঁজে পাওয়া যাবে না হ্যালো বন্ধুগো আমি ফটকে আর আমি নিয়ে চলে এসেছি একটা নিঞ্জা টেকনিক যেটা अप्लाई করলে মোসামাছি সব যাবে সটকে প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে একটা স্প্রে বোতল নিয়ে নিতে হবে মধ্যে নিয়ে নিতে হবে দুই চামচ লবণ আর নিয়ে নিতে হবে তিন চামচ চিনি আর একটু লেবুর রস নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে এরপর নিতে হবে আমাদের মেন উপকরণ এক লিটার পেট্রোল পেট্রোলটা অবশ্যই নিতে হবে তা না হলে কোনো রকম কাজই হবে না তারপর সমস্ত কিছু নিয়ে নেয়ার পর ভালো করে স্প্রে বোতলটা নাড়িয়ে নিতে হবে এবং গোটা ঘর স্প্রে করে নিতে হবে এই তো মাল পুরে একেবারে তৈরি হয়ে গেছে এবার শুধু স্প্রে করার পালা রে কোথায় সব গেলি রে একটা শ্রেয়া ঘোষালের গান শোনা এই বড়া আমার মোটেও ভালো লাগছে না লাভরা কি করতে কি করে ফেলবে গান শোনার দরকার নেই বড়া ফঞ্জনি ফঞ্জনি গুটিয়ে ঘর পালিয়ে চলে আমরা রক্ত খাওয়ার দরকার নেই বাস মোসা মাছি সব ভ্যানিস

Huh? Oh no! Ah! Cut them. ওরে ওরে কে আজকে রে হায়ার ক্রিকেট একটা ফোন কর খানকি ছেলে খানকি ছেলে আমার সাদের বাড়িটাকে পুরো শেষ করে দিলো পুরো শেষ করে দিলো রে আপনার কাছে কল করার জন্য কোনো বৈধ রিচার্জ প্ল্যান নেই অনুগ্রহ করে মোবাইল এমএস রিচার্জ